নবাবগঞ্জ সিটি কলেজের এইচএসসি 2024 পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 25 জুন কলেজ ক্যাম্পাসে অত্র কলেজের গভর্নিং বডির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আনোয়ার হোসেন ডলারের সভাপতিত্বে ও শিক্ষক রায়হানুল মুনিরুল ইসলাম ও শামসুন নাহারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জ 3 সদর আসনের সংসদ সদস্য মোহাম্মদ আব্দুল ওদুদ। বিশেষ অতিথি ছিলেন নবাবগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর সৈয়দ মোজাহারুল ইসলাম তরু, প্রফেসর মোহাম্মদ রফিকুল ইসলাম, সদস্য রাইহানুল ইসলাম লুনা, আশরাফুল আম্বিয়া সাগর, ডক্টর মাহফুজ রায়হান, ডক্টর মোহাম্মদ আব্দুস সামাদ প্রমুখ। আলোচনা শেষে কলেজের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন অত্র কলেজের অধ্যক্ষ তরিকুল আলম সিদ্দিকী নয়ন। অধ্যক্ষ বলেন, আজকে অনেক ভারাক্রান্ত হৃদয়ে তোমাদের বিদায় দিচ্ছি, কিন্তু তোমাদের ভবিষ্যতে রঙিন করতে এই কষ্ট আমাদের মেনে নিতেই হবে। তোমরা মুক্তিযুদ্ধের চেতনাকে হৃদয়ে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাবে। বাংলাদেশের মুখ বিশ্বের সামনে আলোকিত করবে বলে আমি আশা রাখি। পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আরও বলেন, তোমরা আমার এক একটি সন্তানের মতো, তাই চোখ কান খোলা রেখে তোমরা পরীক্ষায় অংশ নেবে। সেই সময় পরীক্ষার্থীদের নানা রকম দিক নির্দেশনা ও সুপরামর্শ প্রদান করা হয়। প্রধান অতিথির বক্তব্যে এমপি ওদুদ বলেন, এই কলেজে যারা ভর্তির সুযোগ পেয়েছে তারা নিঃসন্দেহে মেধাবীদের মধ্যে অন্যতম। শুধু ভালো শিক্ষার্থী হলেই চলবে না, সকলকে দেশপ্রেমিক হতে হবে। সন্ত্রাসের মাধ্যমে আজকে আমাদের মেধাবী সন্তানদের নষ্ট করে দেওয়া হচ্ছে, সেটি রোধ করে লেখাপড়া ভালোভাবে করতে হবে। তোমরাই ভবিষ্যতে লেখাপড়া করে অনেক বড় হয়ে আমাদের মুখ উজ্জ্বল করবে। বিশেষ অতিথি বলেন, আমি টাউন হাই স্কুলের ছাত্র ছিলাম। হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়ার সুযোগ হয়নি। তারপরও নিজ চেষ্টায় ভালো রেজাল্ট করে ভালো কলেজে গিয়ে 1 নম্বর ছাত্র হিসেবে প্রমাণ করেছি। লেখালেখি করেছি মনোযোগ দিয়ে, ঐকান্তিক প্রচেষ্টায় আমার লেখা সিলেবাসে সুযোগ হয়েছে। তাই বলি, তোমরা বিশ্বাস রেখে অধ্যবসায় করো, সাফল্য তোমাদের দ্বারপ্রান্তে আসবে ইনশাল্লাহ। কোনো রকম নেশার সঙ্গে নিজেকে না জড়ানোর আহ্বান জানান অন্য বক্তারা। সকলকে দুর্নীতিমুক্ত, অসাম্প্রদায়িক ও মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সোনার বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে বক্তারা বলেন, জাতিকে দুর্নীতিমুক্ত
আব্দুল ওদুদ এমপি। মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে আমার অত্যন্ত প্রিয় ভাজন চাঁপাইনবাবগঞ্জের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ রংপুর সরকারি কলেজের সম্মানিত অধ্যক্ষ প্রফেসর ডক্টর সৈয়দ মোজাহারুল ইসলাম তরু স্যার, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, সিটি কলেজের গভর্নিং বডির সদস্যগণ, আমার সামনে উপস্থিত অতিথি ও ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আজ বিদায় অনুষ্ঠান।